আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। তো আমি চলে আসলাম সেই মাঠে। মাঠে আমাদের গ্রামের কিছু ছোট ভাই মাছ মারতে এসেছে বা মাছ ধরতে এসেছে বড়শি দিয়ে। এই বড়শি দিয়ে মাছ ধরা কিন্তু একটি প্রাচীন পদ্ধতি। এই প্রাচীন পদ্ধতিতে কিন্তু মাছ ধরে থাকেন। এটি হচ্ছে নল বা বড়শি দিয়ে যে মাছ শিকার করা হয়। আমি সেই ছোট ভাইদের কাছ থেকে জানতে চাইবো যে তারা কিভাবে মাছ ধরেন এবং কি কি সরঞ্জাম দিয়ে মাছ ধরে সেই বিষয়টি জানতে চাইবো। তাহলে চলুন তাদের মুখ থেকেই শুনি। ছোট ভাই, যে এ মাছ কি পদ্ধতিতে ব্যবহার করে মাছ ধরেন সেই বিষয়টি আমার একটু ক্লিয়ার ভাবে যদি দর্শকদের বলতেন।
বড়শি আর সুতা, আর এর সাথে আপনার কিছু পোকামাকড় বা কোনো আটা জাতীয় খাবার দিয়ে আমরা এই মাছটা শিকার করি।
এই মাছ যে ওরা বলতে চাচ্ছে যে আমাদের গ্রাম অঞ্চলে যে মাটির তলায় যে জিনিসটি থাকে সেটা হচ্ছে কেঁচো। এই কেঁচো দিয়ে কিন্তু গ্রাম অঞ্চলের মানুষ এই বড়শির ভিতরে মানে গেঁথে তারপরে কি বিলে বা যে কোনো বিভিন্ন জায়গায় পাতে এবং সেভাবে মাছ ধরে। এবং এই পদ্ধতিতে মাছ ধরা সহজ হয় না কঠিন হয় সেই বিষয়টি যদি বলেন।
এটা এই পদ্ধতিতে মাছ ধরা খুবই সহজ।
মানে কি কি পরিমাণে মাছ হয় বা কি কি মাছ হয় এই নলের সাহায্যে?
চ্যাং মাছ, পোকলা মাছ, আরো বিভিন্ন জেল টেল, আরো বিভিন্ন মাছ হয়।
জেওল, কই মাছ,
বিভিন্ন এই দেশি দেশি মাছ হয়, যেমন চ্যাং, তোড়া, পাকাল মাছ হয়। পাকাল,
হ্যাঁ, তাই পাকাল মাছ।
পাকাল।
পাকাল, তোড়া এগুলো হয় না, কিন্তু টাকি এই মাছটির নাম কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম দেওয়া আছে। কোনো কোনো অঞ্চলে কিন্তু এই মাছটিকে টাকি নামেও পরিচিত। আমাদের আঞ্চলিক ভাষায় এই মাছটির নাম কি বলে থাকি?
চ্যাং মাছ।
চ্যাং মাছ। আমাদের আঞ্চলিক ভাষায় এই মাছটির নাম কি চ্যাং। আবার কিছু কিছু লোক আছে তারাও কিন্তু টাকি মাছ বলে ডাকে। তো আজকে কি পরিমাণে মাছ হয়েছে?
এই মনে করেন 1 ঘন্টার ভিতরে হাফ কেজি, 1 কেজি এরকম।
হাফ কেজি বা 1 কেজি, মানে তরকারির মতো।
তরকারির মতো।
তরকারির মতো।
তরকারির মতো মাছ হয়েছে। তো আপনাদের বাসা কোথায়?
চন্দ্রবাস।
চন্দ্রবাস। থানা?
দামোদর থানা।
জেলা? জেলা চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা।
তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।